আমের সিজন যখন চলে আসছে অনেক ধরনেরই টক খাওয়া হয়, কিন্তু তোমরা কি কখনো মিষ্টি কুমড়োর টক খেয়েছো আম দিয়ে? যদি না খেয়ে থাকো তাহলে ভিডিওটা খুব ভালো করে দেখো। আমি খুব অল্প পরিমাণে বানিয়েছিলাম। তোমরা বাড়িতে যত লোক আছে সেরকম পরিমাণ করে বেশি করে বানাতে পারো। কিছুই না, মিষ্টি কুমড়োটাকে মানে চোচা ছুলে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে তার মধ্যে এই যে এটা মটর ডাল আর একটুখানি চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি আগেই, সেটা মিশিয়ে নিলাম। তার সাথে হলুদ দিয়েছি, লবণ তো তোমরা যতটুকু পরিমাণ মনে করবে ততটুকুই দেবে, খুব বেশি লবণ দেবে না, কেননা পরে চাটনিতে লবণ দেওয়া হয় তো। তো এই বড়াটায় যদি লবণ বেশি দাও তাহলে ওই চাটনির রসগুলো ঢুকে বড়াটা বেশি লবণ লবণ হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমার যেটা গোলা তৈরি করেছিলাম চাল আর ডাল বেটে, সেটা একটু পাতলা হয়ে গেছে জন্য একটু চালের গুঁড়ো মিশিয়ে দিলাম তার মধ্যে। তারপর খুব ভালো করে সেটাকে মেখে নিলাম, কেননা এই মাখাটা দিয়ে ছোট্ট ছোট্ট করে কতগুলো বড়া ভাজবো। তো ভালো করে মাখা হয়ে গেলে কড়াইতে খুব অল্প পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে বড়াগুলোকে ছেড়ে দিলাম গোল গোল করে। তোমরা যে যেরকম শেপ দিতে পারো, লম্বা করেও দিতে পারো, কারণ আমি আমার মাকে দেখেছি অনেক সময় লম্বা করেও দিত, বেশ ভালোই লাগলো খেতে। কেননা টক মিষ্টি ঝাল রসগুলো তো এই বড়াগুলোর ভেতরে ঢুকে যাবে, তাই খেতে অসাধারণ লাগে। তো বড়াগুলোকে ভেজে নিয়ে ও আবার মানে এক পাশ ভাজা হয়ে গেলে আবার উল্টিয়ে দিলাম আর এক পাশ ভাজার জন্য। উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপরে বড়াগুলোকে উঠিয়ে নিয়েছি। আর জানো, এই টকটা যখন খাবে না কেউ বুঝতেই পারবে না যে মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি, এতটা খেতে ভালো হয়। অনেকটা রস বড়া আছে না, ওই রকম টাইপের হয়, মানে ভেতরে রসগুলো ঢুকে যায় আর খেতে একটা অসাধারণ টেস্ট। তারপর বড়াগুলো তুলে কড়াইয়ে একটুখানি কালো সর্ষে সম্বার দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। যারা ঝাল খেতে ভালোবাসো না তারা শুকনো লঙ্কাটাকে স্কিপ করতে পারো, কিন্তু এই লঙ্কাটা দিলে কি একটু মানে ঝাল মিষ্টি টক ঝাল এরকম একটা টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তারপর আমি ছোটো দুটো আম কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম, 4 টুকরো আম দিয়ে দিয়েছি। যেহেতু আমি অল্প পরিমাণে করব তাই আমি আমও কম দিয়েছি, তোমরা বেশি পরিমাণে করলে আমটা বেশি দিয়ে দেবে। তারপরে হালকা একটু লবণ দিলাম, দিয়ে আমগুলোকে ভেজে নিয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে হঠাৎ মনে পড়লো আমি তো চিনিই দেইনি, তাই পরে আবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ওই যে <coughs> আমি অল্প করবো জন্য অল্প চিনি দিলাম, তোমরা বেশি করলে সেই পরিমাণে চিনি দিয়ে দেবে। তারপর ঢাকনা তুলে দেখলাম যে আমগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আমগুলোকে ওই জলের মধ্যে গুলিয়ে দিলাম, একেবারে মিশিয়ে দিতে হবে আমগুলোকে। একটু গোটা থাকলে অসুবিধা নেই, আমি যেহেতু খেতে ভালোবাসি তাই একটু একটু গোটা রেখেছি। এরকম রেসিপি পেতে হলে আমাকে কিন্তু ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। তারপর বড়াগুলো দিয়ে নামিয়ে নিলাম। বেশ হয় কিন্তু খেতে, একবার হলেও ট্রাই করো।